আমার আপনার খেটে খাওয়া আজকের যে রাস্তার টাকা যে ভোগ করতে বন্ধ করতে পদ্ম চিহ্নে ভোট দিন। এই রাস্তার কাটমানি বন্ধ করতে পদ্ম চিহ্নে ভোট দিন। বিজেপি।
পাহারায় ঝাঁটা লাঠির পাশাপাশি মহিলারা এবার শাঁখ কাতর ঘন্টা নিয়ে পাহারা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, মায়েরা যে পরিস্থিতিতে সন্দেশখালিতে আছেন, বাংলার মহিলারা, বিশেষ করে সন্দেশখালির মহিলারা, সন্দেশখালিতে অসুর অনেক বেড়ে গেছে। তো এই মুহূর্তে সন্দেশখালির মায়েদের, আমাদের মহিলা মায়েদের তো অনেক রূপ, মা দুর্গা, মা কালী, সেই দুর্গা এবং কালীর রূপের প্রয়োজন আছে। তো মায়ের হাতে তো ঘন্টাও থাকে, শঙ্খও থাকে। তো ঘন্টা শঙ্খ এসেছে, এরপরে প্রয়োজনে মা খড়গও ধরবে।
দাদা, দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছে নির্মলা সীতারামন। তৃণমূলের দুর্নীতি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মধ্যবিত্ত, অর্থমন্ত্রী বলছেন, কি বলবেন?
সেটা তো তথ্যে প্রমাণিত। আজকে পার ক্যাপিটা ইনকাম, অর্থাৎ মাথাপিছু ইনকাম পশ্চিমবঙ্গের নর্থ ইস্টের থেকেও কমে গেছে, যেটা আগে ভারতবর্ষের প্রথম দিকে থাকতো। আমরা জিডিপিতে একসময় ছাব্বিশ শতাংশ কন্ট্রিবিউট করতাম, অর্থাৎ ছাব্বিশ শতাংশ আমাদের অবদান ছিল। এখন সেটা কমতে কমতে তলানিতে। বিগত বারো তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে একটিও শিল্প কারখানা তৈরি হয়নি। এখন সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি হতে হচ্ছে। আপনারাও বুঝতে পারছেন সৌরভ গাঙ্গুলি কত বড় শিল্পপতি। আম্বানি, আদানি, যাদেরকে বারবার মুখ্যমন্ত্রী বলছেন আসার কথা, তারা কেউ আসছে না।
বলছি দাদা,
এমনকি সিপিএম আমলে যারা ছিল তারাও ফিরে চলে গেছে।
সন্দেশখালীতে
আর এ তো কিছুই না, হেমশৈলের চূড়া মাত্র। আর চোদ্দ কোটি এ তো পঁচিশ পার্সেন্ট, বাকি পঁচাত্তর পার্সেন্ট তো কালীঘাটে গেছে। সেইটা বাজেয়াপ্ত করা দরকার এবং সেই চোরেদেরকে ধরা দরকার।
সিবিআই ক্যাম্প অফিস করেছে ধামাখালিতে।
ভুয়ো ভুয়ো বিল নিয়ে
সিবিআই
তাহলে আদালত তো তাদের নির্দেশ দিয়েছিল করার জন্য, আর আগে করতে হতো মহিলাদের সুরক্ষার জন্য। সিবিআই এর অনেকগুলো কাজ দিয়েছে আদালত, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে মহিলাদের মধ্যে, মহিলাদের মধ্যে যেন ভয়ের বাতাবরণ তৈরি না হয় সেটাও দেখা। সেটা কোথায় হচ্ছে? আরো বেশি করে করা হচ্ছে।
পিয়ালি দাসকে এক্ষুনি ছেড়ে দেওয়া উচিত।
দাদা, ভুয়ো ভুয়ো বিল নিয়ে ভুয়ো বিল নিয়ে ফের রাজ্যকে আক্রমণ করেছে কেন্দ্র অর্থমন্ত্রী, বলেছে হিসাব না দিলে কোনোভাবেই কোনো বিল মেটানো যাবে না।
না না, সে তো অবশ্যই। আপনি যদি আপনার ছেলেকে বাজার করতে পাঠান, আপনি ছেলেকে একশো টাকা দিয়ে বাজার করতে গেলেন, প্রতিবার দিন এসে ছেলে হিসেব দিচ্ছে না আপনাকে। আপনি খবর পেলেন ছেলে বাজারে করতে গিয়ে বিড়ি খাচ্ছে পয়সা দিয়ে কিনে, বাবার পয়সা দিয়ে। আপনি ছেলেকে দেবেন আর বাজার করতে দেবেন না। সেরকম কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে, সেই টাকার কোনো হিসেব নেই, একশো দিনের কাজের টাকার কোনো হিসেব নেই, ঠিকমতো ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না, আবাস যোজনায় দুর্নীতি প্রমাণিত। তো স্বাভাবিকভাবে কেন্দ্র সরকার কনস্ট্যান্ট করেছে, আটকে দিয়েছে, হিসেব দাও, টাকা নাও।
পিয়ালি দাসকে ছেড়ে দেওয়া উচিত মন্তব্য করলেন বিচারপতি জয় সেনগুপ্ত।
আর সে তো ছেড়ে দেওয়া উচিত, তাকে আটকানোর তো কোনো মানে হয় না, তাকে তো মিথ্যে কেসে আটকানো।
কল্যাণ ব্যানার্জি এক লক্ষের বেশি ভোটে হারবেন। শ্রীরামপুর থেকে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, এলাকার তৃণমূল নেত্রী লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণে ডোমজুড় বিধানসভা থেকে পঁচিশ হাজার ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি।
পোস্টার মেরেছে, পোস্টার পড়েছে, বলুন পোস্টার।
পোস্টার ডোমজুড়, ডোমজুড়ে পোস্টার।
দেখুন, পোস্টার তো করেছে, এখন তৃণমূলের ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে, সব জায়গাতেই চলছে, শুধু ওখানে চলছে তা তো নয়, আমাদের হরিপালে চলছে, আরামবাগে চলছে, সব জায়গাতেই চলছে। আজকে আমরা এখানে হরিপালে আছি, এখানে বেচাবেচির সংসার চলছে, সংসার তো খুব ভালো চলছে তা তো নয়, অন্যরা তো যারা বেচাবেচি করতে পারছে না তাদের তো খুব খারাপ অবস্থায় আছে।
ইতিমধ্যে চতুর্থ দফা ভোট শেষ।
পূর্ব মেদিনীপুরে দুটো পূর্ব মেদিনীপুরে দুটো জায়গায় সিবিআই হানা দিয়েছে আজ।
হ্যাঁ দাঁড়াও
পূর্ব মেদিনীপুরে দুটো জায়গায় সিবিআই হানা দিয়েছে ভোট পরবর্তী হিংসা, একুশের ভোট পরবর্তী হিংসায় সিবিআই হানা দিয়েছে, কিন্তু যাদের কাছে গেছিল তাদেরকে ধরা ধরতে পারেনি, খালি হাতে ফিরতে হয়েছে।
আমি আজকে হরিপালে আছি, হরিপালে শুনেছি প্রচুর তৃণমূল কংগ্রেসের গুন্ডা আছে যারা আমাদের বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখায়। এক যুবনেতা আছে, সে নাকি একসময় খেতে পেত না, এখন তিরিশ চল্লিশ কোটি টাকার মালিক। তো তাদের প্রত্যেককে বলছি, অতি বড় বেরো না, ঝড়ে পড়ে যাবে, তোমাদের নেতাই বলেছে। সেই নেতা অতি বড় বেড়ে গেছিলো, সে এখন ঝড়ে পড়ে তিহারে ঘুমোচ্ছে। তোমরাও যদি সেই চাও, পোস্টপোল ভায়োলেন্স, হিংসা বরদাস্ত কিন্তু করা হবে না, শক্ত হাতে দমন করবে বিজেপি, এবং তার জন্য যা যা করা দরকার সব করবে। এটুকুতে বুঝে যাও, সমঝে যাও, কারণ হিন্দিতে একটি কথা আছে, সমঝদারোं কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
দাদা, পঁচিশ লাখ ভুয়ো উপভোক্তা দেখিয়েছেন মুখ্যমন্ত্রী, সেখানে দেখাচ্ছে ট্যাক্সের টাকা কি করে দেবে, ওই বাপের টাকা কিনা সেটাও বলেছিল। মানে কিভাবে সেই টাকা ফেরত দেবে বা টাকা দেওয়া যাবে না সেই নিয়ে টাকা লুট হয়েছে এমনটাও কিন্তু জানাচ্ছেন।
না না, সে তো সব জায়গাতে হয়েছে পশ্চিমবঙ্গে, কোন জায়গায় হয়নি? রাজ্য সরকারের হিসেব কি বলছে, প্রায় এক কোটি রেশন কার্ড বাতিল হয়েছে যখন আধার কার্ডের সাথে রেশন কার্ডকে সংযুক্ত করা হয়। তাহলে প্রশ্ন যে এই দশ বছর দশ বছর পরে তো এটা মোদী চালু করলো, তো দশ বছর যে মমতা বন্দ্যোপাধ্যায় লোককে রেশন দেওয়ার জন্য যে এক কোটি মানুষ যারা নেই ভূত, তাদের যে টাকা নিয়েছে কেন্দ্রের কাছ থেকে, সে টাকাটা গেল কোথায়, কার পকেটে গেছে, তার তো হিসেব দেওয়া উচিত রাজ্য সরকার।
এত ভুয়ো, তাও পঁচিশ লক্ষ ভুয়ো কার্ড।
মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, প্রচুর ভুয়ো কার্ড আছে, ভুয়ো
বলছি এবার
মমতা বন্দ্যোপাধ্যায়
কার্ড, এমজি এনআরইজিএস অর্থাৎ একশো দিনের কাজ যাকে বলি, তাতে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে। এমনকি প্রতিবন্ধীদের, যারা প্রতিবন্ধী নয় তৃণমূল কর্মী, তাদেরকে প্রতিবন্ধী সাজিয়ে তাদেরকে অ্যাকাউন্টে টাকা ঢোকানো হচ্ছে। টাকা কেন্দ্রে লুট করে খাচ্ছে তৃণমূলের হারমাদরা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগালাম মানে বেলাগাম ভাবে আক্রমণ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে চিঠি লিখে এটা এক্ষুনি স্টেপ নেওয়ার কথা জানিয়েছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
না না, এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে হদল কুতকুত কি ভূত কি মাকার থেকে শুরু করে শালা থেকে শুরু করে, আমি বলতে চাইছিলাম না তবু বলে ফেললাম, আরো এমন কিছু শব্দ উচ্চারণ করেছে যেগুলো আপনাদের সামনে বলতে পারবো। আমরা জানতাম আগে পুরুষ মানুষের শালা হয়, এখন দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীরও শালা আছে, অসুবিধা নেই, কি আর করা যাবে।
এবার বদলার কথা মমতার মুখে।
নন্দীগ্রামে আমায় অন্যায়ভাবে
এটা কালকের কোশ্চেন হয়ে গেছে, চলো।
দাদা দাদা ইন্ডিয়া জোট জোট নিয়ে ফের ভোট গোলবদল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলছেন আমি বাইরে থেকে সাপোর্ট করবো, এই ইন্ডিয়া জোটটা আমি তৈরি করেছিলাম।
দেখুন, উনি পৃথিবীটাই তৈরি করেছেন, শুধু ইন্ডিয়া জোট নয়, পৃথিবী তৈরি করেছেন, পশ্চিমবঙ্গ তৈরি করেছেন। কালকে অবাক হবেন না, বলবেন আপনাকে উনিই তৈরি করেছেন, নতুন কি আছে? সিংহের বাচ্চা ওনার অনুপ্রেরণায় হচ্ছে। বেচারা সিংহ ভাবলো আমি কি করলাম।
ইতিমধ্যে চতুর্থ দফার ভোট শেষ, কতটা আশাবাদী আমরা এখন?
চতুর্থ দফা অবধি আঠারোটা সিটে ভোট হয়েছে, বারোটা সিট পাবো কমসে কম।
আঠারোটা সিটে ভোট হয়েছে।
চলুন।
বলছি দাদা।